জগন্নাথপুর-পাগলা মহাসড়কে ভয়াবহ সংঘর্ষ। নাদামপুরে লেগুনা অটোরিকশার মুখোমুখি ধাক্কায় কামারখাল দম্পতির জীবন সংকটাপন্ন। বিশেষ প্রতিবেদক মোহাম্মদ সুজন মিয়া, প্রতিদিনের জগন্নাথপুর। জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়ক আবারও রক্তে রঞ্জিত হল। আজ শুক্রবার চোদ্দ নভেম্বর দুপুরে নাদামপুর শাহপরান মডেল স্কুলের সামনে দ্রুতগামী একটি লেগুনা গাড়ির সঙ্গে যাত্রীবাহী সিএনজি অটোরিকশার ভয়াবহ মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশার যাত্রীসহ অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনার পরপরই আশেপাশের মানুষজন দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করেন। তাদেরকে প্রথমে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত চিকিৎসকগণ কামারখাল গ্রামের বাসিন্দা বিলকিস বেগম, স্বামী সাজনুর মিয়া ও তার স্বামী সাজনুর মিয়া সহ অন্যদের অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত উন্নত চিকিৎসার জন্য সিজেড এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। দুর্ঘটনায় বিলকিস বেগমের আঘাত অত্যন্ত গুরুতর। জানা যায়, সংঘর্ষের ফলে তার একটি চোখ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে তার ডান হাত ও ডান পা ভেঙে গেছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা বিলকিস বেগমের করুণ অবস্থা দেখে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। অপর আহত ব্যক্তি স্বামী সাজনুর মিয়া, পিতা আব্দুল গনি, তার মাথায়, হাতে ও শরীরের অনেক জায়গায় আঘাত লেগেছে। সংঘর্ষে আহত লেগুনা গাড়ির চালককেও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে তার পরিচয় জানা যায়নি। লেগুনা চালকও গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। স্থানীয়রা এই মর্মান্তিক ঘটনা প্রসঙ্গে বলেন, জগন্নাথপুর পাগলা আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন সমস্যা এবং বেপরোয়া গাড়ি চালকদের জন্য জনগণের দুর্ঘটনা ও বিপদের কারণ। বিশেষ করে নাদামপুর শাহপরান মডেল স্কুল এলাকায় দ্রুতগতির যানবাহনের কারণে দুর্ঘটনা লেগেই আছে। বিলকিস বেগম ও সাজনুর মিয়ার মতো নিরপরাধ জনগণের এমন করুণ পরিণতি জনস্বার্থের জন্য চরম উদ্বেগের বিষয়।
এর অবস্থা এখনো আমি সঠিক জানি না। অ্যাক্সিডেন্টের খবর না আমরা এখানে আইছি, আবার পরে দেখছি যে ইজি বাইকের স্পিডের কারণে টায়ার পাংচার হইয়া লেগুনা রাখি দিয়ে ফার মারছে। এখন পরম পরম খবর পাইছি যে রোগী হসপিটাল আছে জগন্নাথপুর, রোগীর অবস্থা খুবই শোচনীয় আর কি, তেমন একটা অবস্থা ভালো না, চোখের সমস্যা ভালো না, মহিলারও খুব গুরুতর আহত আছেন, জগন্নাথপুর হসপিটাল আছে তারা। রোগীর গার্জিয়ানরা খবর দেওয়া হয়েছে, তারাও গেছে। লেগুনা কলকলি স্ট্যান্ডের আর ইজি বাইক কিটা খামার খালে পৌরসভার কামারখালে। আমার ধারণা এই যে ইজি বাইকে এই যে মহাসড়ক আঞ্চলিক সড়কে ইজি বাইক কিভাবে যদি যাতায়াত করে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করতেই থাকবে, কারণ এরা গতিবেগ এত স্পিডে চালায়, এটা হাই রুটে লেগুনা সিএনজি কার দেখা যায় বাস চলে, এই এই রুটে যদি ইজি বাইকে যাতায়াত থাকে অবিরত মানে অ্যাক্সিডেন্ট চলমান থাকবে। এটা এই ইজি বাইকের কারণে অ্যাক্সিডেন্ট চলমানই থাকবে এই রুটে।
কিছুক্ষণ আগে যে দুর্ঘটনাটা ঘটছে, এই দুর্ঘটনার একমাত্র কারণ হচ্ছে গিয়ে এই ইজি বাইক। ইজি বাইক যারা বর্তমানে চালায় এরা ড্রাইভারই, অনেকেরই ড্রাইভারি যে একটা অভিজ্ঞতা লাগে, যে ড্রাইভারি যে একটা প্রশিক্ষণ, যে একটা লাইসেন্সের প্রয়োজন, ওদের কাছে এইসব কিছু নাই, এ ধরনের কোনো প্রশিক্ষণও নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে ওদেরকে অন্ততপক্ষে ড্রাইভারি যে কিছু ইন্টারভিউ আছে এগুলা নিয়ে এদেরকে অন্তত পারিবারিক রুটের মধ্যে এরা যানবাহন চলার একটা অনুমোদন দেওয়া হোক। আর এই যে হাইওয়ে যে রুটগুলাতে ওরা চলার যে অনুমতি কোনো নির্দিষ্ট নাই, কোনো নিবিট নাই, যার কারণে আজকে দেখুন আপনারা ফলো করিয়া যে অ্যাক্সিডেন্টটা ঘটছে সম্পূর্ণটাই রং সাইড। যে লেগুনাটা রয়েছে, লেগুনাটা মাটিতে নামার পরেও সেভ হইতে পারে নাই, কারণ ওরা ড্রাইভারের যে দক্ষতা, যে বিষয়টা, ওদের ওদের শতকরা পঁচানব্বই জনের কাছে এই ধরনের কিছু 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 চলাচল অবস্থায় পাওয়া যায় না। তো মেইন বিষয়টা হচ্ছে যে ওদেরকে দ্রুতভাবে আমি মনে করছি উপজেলা আইন প্রশাসনের দৃষ্টিতে নিয়ে ওদেরকে একটু শাসন করে নিয়ম কানুন বুঝিয়ে দিয়ে ওদেরকে চলার অনুমতি দেওয়া হোক।